একটা প্রেমের চিঠি দিলাম, তুমি খুলে পড়ো। স্বপ্ন দেখি ভয় পেলে হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে চায় কেমন আছো তুমি। জ্যোৎস্নার রাতে একা বসে তোমার কথা ভাবি, এই মনের আঙ্গিনাতে তোমার ছবি আঁকি। কেউ যদি অভিমানে কথা না বলে, বুঝে নেবে সে তোমাকে আড়ালে মিস করে। আর যদি কেউ তোমাকে না দেখেও কাঁদে, বুঝে নেবে সে তোমাকে অনেক ভালোবাসে। জোনাকি জ্বলে গভীর রাতে, কথা বলি হাওয়ার সাথে। ভোরের আলো দিলেও কি তোমার আশায় আমি থাকি। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি, তোমার কথা অনেক ভাবি। তোমার হাসিতে আমি হাসি, আর তোমায় অনেক ভালোবাসি।